হাই বন্ধুরা, আমি জ্যোৎস্না। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো দেখো, তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে আসছি। তো আমাদের এখানে মৎসব হয়েছিল, মানে মহাপ্রভু আসছিলেন তিন জায়গা থেকে। তো তোমাদের সাথে শেয়ার করব না, এটা কখনো হতে পারে না। তো দেখো, <clears throat> এটা হচ্ছে তার আগের দিন, মানে ডেকোরেট হচ্ছে, সব কিছুই লাগানো হচ্ছে। তো তারই একটা ভিডিও ক্লিপ আমি নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। যে দেখো, আমাদের পুরো এই গলিটা রাস্তা থেকে পুরোটাই মানে একদম ওই চুনি বাল্ব দিয়ে সাজানো। তারপরে এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, মানে ক্যামেরাতে কতটা বুঝতে পারছো নাকি জানি না। সামনে দেখো পুরোটাই ফুলের গেট করেছে। তারপরে এদিকে এদিকেও একটা প্যান্ডেল করেছে এই গলিটায় দিয়ে। এখানে হচ্ছে পুরো মানে মহাপ্রভু বসবেন আর কি এই জায়গাটায়। তো এখানে রান্না হবে। তো এইভাবেই এইরকম এটা পুরো রাস্তার উপরেই হয়েছে আর কি, মানে এটাকে তিন রাস্তার মোড় বলে, এই জায়গায় হয়েছিল। তো দেখো, দেখতে থাকো। আর আমাদের এখানে সত্যি মানে খুব আনন্দ করেছিলাম সেই দিনটাতে, মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে, খুব আনন্দ করেছি। তো এই হচ্ছে তার আগের দিনে ডেকোরেট কি হয়েছে না হয়েছে। তোমাদের দাদাভাই যে গেছে, মানে পাঠিয়েছি ওকে যে যাও না একটু ভিডিও করে আসবে। তার আগের দিন আর কি এগুলো সব ধোয়া মাছা চলছে কালকের জন্য। কালকে তো সকাল থেকে সবাইকে উঠতে হবে, যেহেতু ঠাকুর আসবেন, অনেক কিছু কাজ আছে বাড়ির, আত্মীয় স্বজন সবাই আসবেন, সব কিছুই আর কি। দিয়ে এই যে যথারীতি আমাদের ঘট আনতে আমরা সবাই চলে যাচ্ছি, ঘট মানে ভরতে আর কি। দিয়ে এই যে দেখো সবাই কতটা এনজয় করছে, নাচানাচি করছে। এটা হচ্ছে তার পরের দিন আর কি। তো কতটা এনজয় করছে তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিও দেখেই বুঝতেই পারবে কতটা তারা এনজয় করছে বা আমরা এনজয় করেছি। দেখো সবাই বলতে গেলে সবাই পুরো পুরো গ্রাম আমরা সবাই মানে আনন্দ করেছি। তো দেখতে থাকো ভিডিওটি অবশ্যই। হ্যাঁ, গ্রামে যদি কোনো মেলা মৎসব বা কোনো বিয়ে বাড়ি বা ওই যেটাই লাগুক না, কোনো অনুষ্ঠান হলেই সত্যি সবার মন ভালো হয়ে যায়, ভালো লাগে। আর এই যে আমরা ঘট মানে ভরে চলে আসছি। এবার সন্ধ্যা হয়ে গেছে, ঠাকুর আসছেন, মানে পুরো দেখো কোন কোন জায়গা থেকে ঠাকুর আসছেন। তিন জায়গা থেকে মোটামুটি ঠাকুর আসছেন। এখন ঠাকুর নামাবেন, এবার যে যার শঙ্খ উলুধ্বনি বাজাচ্ছেন আর কি। এই যে দেখো মহাপ্রভু ঢুকে গেছেন, যে যার জায়গায় বসিয়ে দিচ্ছেন। মানে সত্যি মানে ওখানে গেলে পুরো গাটাই মানে কতটা যেন পবিত্র লাগে ঠাকুরের কাছে গেলে। সত্যি কথা বলতে কি ভীষণ ভালো দিনগুলো গেছিলো দুদিন, তো প্রচুর এনজয় করেছি। তো দেখতে থাকো তোমরা সবাই আর ঠাকুর দর্শন করো।
দেখেছো রাধা মহাপ্রভুর কত সুন্দর লাগছে, যেন কোনো চিহ্নিত করছেন ওইভাবে হাত দিয়ে। তো যাই হোক, এই যে আর একটা আসছেন, মানে তিন জায়গা থেকে ঠাকুর আসছেন, তো যে যার তিন জায়গায় আলাদা আলাদা করে দিয়েছেন, এইভাবেই মানে বসাবেন, যে যার আলাদা আলাদা সেপারেট করে দিয়েছেন, এইভাবেই যে যার জায়গায় বসিয়ে নিচ্ছেন ওনারা। এবার ওনাদের ঠাকুর এনেছেন ওনারা, মানে ঠাকুরকে যেহেতু ভোগ দিবেন, তো রাত্রি সন্ধ্যাবেলায় আর কি, তো ওই মিনিমাম সাড়ে ছটা সাতটা বাজে তখন, তো ওই জন্য ঠাকুরকে যাবতীয় জিনিস পরিয়ে দিচ্ছেন, সব কিছুই করে নিচ্ছেন। এই মধ্যে এই যে কীর্তন আরম্ভ হয়ে গেছে, ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরে ঠাকুরকে শয্যা দিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছ তোমরা, কাপড় টাঙিয়ে দিয়েছেন। তো এবার কীর্তন চলছে, আর এদিকে প্রসাদ রান্না হচ্ছে। এটা হচ্ছে রাত্রিবেলায়, তার পরের দিন হচ্ছে বড় মৎসব আর কি। তো এই তো আমরা এটা পরের দিন, এটা পরের দিন আমি মা চলে গেছি ঠাকুরকে প্রসাদ নিয়ে ভোগ লাগাবো বলে। তো এই দেখো সেদিনকেও আমাদের একটা মানে নিয়ম আছে, প্রত্যেকটার মানে প্রত্যেক গ্রাম মানে আমাদের গ্রামে প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে ওই রকম করবে। আর চাল টাল কীগুলা কি দধি হাঁড়ি না কীগুলা করে যদিও আমি জানি না, তো যাই হোক ওটা করছিল। আর কতটা নাচছে সবাই দেখো, কতটা নাচছে সবাই, মানে সবাই বাইরের অনেক গেস্টকেও বলা হয়েছিল, সবাই চলে আসছেন, তারপরেও এদের আর নাচা থামে না, আর এত এনজয় করছিল সবাই। তো যাই হোক, দেখো তোমরা কতটা আনন্দ করেছে। তারপরে এই যে পালা কীর্তন হয়েছিল, এই পালা কীর্তনের এই যে মানে এই মেয়েটা এভাবে এরকম করছেন, এটা কী নিয়ম জানি না যদিও, তো এইভাবে এরকম করতে হয় শেষের দিন এটা। তো সবার মাথায় জল দিয়ে দিচ্ছেন। তো এভাবে তো তাদেরকে বলা হয়েছিল, এই যে শেষ হয়ে গেছে তো, তো তাদেরকে বলা হয়েছিল যে, ওনাদেরকে বলা হয়েছিল যে যে একটা গান করতে, তো কৃষ্ণকে আর রাধাকে মানে একটা গান করতে বলেছেন যে এই যে পুরো শেষ পালা কীর্তন।